হ্যাঁ, বুঝতে পারছি তোমরা হয়তো ভাবছো যে দাদা আর আগের মতো ভিডিও করছে না, এফোর্ট দিচ্ছে না, কি হলো, কোথায় গেল। এই ব্যাপারটা হচ্ছে যে আমি 4-5 দিন বাড়িতে ছিলাম না, হাওড়া থেকে খড়গপুর কাজের সূত্রে ডেলি যাতায়াত করছিলাম, সময় হচ্ছিল না ভিডিও করার, এটা হয়েছে প্রবলেম। তো রিসেন্টলি আমি বাড়ি চলে এসেছি, এবার থেকে কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে এই চ্যানেলটাতে। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের BORBAAD সিনেমার যে production house real energy production house, তারা অফিসিয়ালি পোস্ট করেছে 26 দিনে BORBAAD কত কালেকশন করেছে এবং যে কালেকশনটা মানে তারা জানিয়েছে সেটা জাস্ট মারাত্মক লেভেলের। একটা বাংলা সিনেমার ক্ষেত্রে দাঁড়িয়ে মারাত্মক লেভেলের কালেকশন, এরকম কালেকশন কিন্তু দেখিনি ভাই, বাপের জন্মে দেখিনি এবং কোনোদিন দেখতে পাবো বলে মনে হয় না। তো শাকিব খান, সরি শাকিব খান বললে ভুল হবে, মেগাস্টার শাকিব খান, মেগাস্টার তাকেই মানায় সত্যি, মেগা স্টারডাম কিন্তু শাকিব খানের, তার যা ফ্যান ফলোয়িং হিউজ হিউজ সত্যি। কারণ BORBAAD যা বক্স অফিস করছে সেটা জাস্ট অন্য লেভেলের এবং শাকিব খানের জন্য গোটা একটা দেশ পাগল হয়ে গেছে। এবং এই সিনেমার মানে এখনও পর্যন্ত দর্শকদের উপচে পড়া ভিড়, BORBAAD world wide release করে গেছে, মানে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, USA, Canada প্রত্যেকটা জায়গাতে, এবং সেখানেও দর্শকদের মধ্যে কিন্তু দারুণ একটা রেসপন্স দেখা গেছে। তো এই যে প্রোডাকশান হাউস, BORBAAD-এর যে production house real energy production, তারা অফিসিয়ালি জানিয়েছে 26 দিনের সিনেমাটা মানে গ্রস কালেকশন করেছে, এর মধ্যে কিন্তু সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সও যুক্ত আছে। তো 26 দিনে BORBAAD সিনেমাটা কালেকশন করেছে 62 কোটি 57 লক্ষ টাকা। ভাবুন, একটা বাংলা সিনেমা 26 দিনের মাথায় দাঁড়িয়ে 62 কোটি 57 লক্ষ টাকা কালেকশন করেছে, যেটা জাস্ট মারাত্মক লেভেলের ভাই। সত্যি বলতে শাকিব খানের রিসেন্ট টাইমে দাঁড়িয়ে যে স্টারডাম, যা ফ্যান ফলোয়িং, সেটা আমার মনে হয় কোনো বাংলার হিরোর এখন পর্যন্ত নেই এবং হবে কিনা সেটা সন্দেহ আছে। সেটা আমাদের এপার বাংলার হিরো হোক বা ওপার বাংলার। দেখো, আমি কারোকে ছোট করছি না, কিন্তু এটাই বাস্তব। কারণ শাকিব খানের একটা হিউজ স্টারডাম আছে। এই যে 62 কোটি 57 লক্ষ টাকা কালেকশন 26 দিনের মাথায় দাঁড়িয়ে, সিনেমাটা এখনো এক মাসও কমপ্লিট করেনি, বুঝতে পারছো কি স্টারডাম। এবং এক সপ্তাহে সিনেমাটা কালেকশন করেছিল 27 কোটি টাকা, 20 দিনের মাথায় কালেকশন করেছিল 50 কোটি প্লাস, 26 দিনের মাথায় কালেকশন করছে 62 কোটি টাকা, মানে 100 কোটির গন্ডি কাছাকাছি অন্তত যাবে BORBAAD সিনেমাটা, এটুকু 100%। এবং সেটা শাকিব খানই পারে। শাকিব খানের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, তার মধ্যে সেই দমটা আছে, তার মধ্যে সেই পাওয়ারটা আছে, সেই ফ্যান ফলোয়িংটা আছে। তো BORBAAD যা কালেকশন করছে সেটা জাস্ট মারাত্মক লেভেলের ভাই। এটা দেখেও ভালো লাগছে যে একটা বাংলা সিনেমা আজকে 100 কোটির কাছাকাছি গিয়ে কালেকশন করছে, সত্যি দারুণ দারুণ লাগছে। এবং BORBAAD-এর যারা প্রোডাকশন হাউস তারা সত্যি খুব খুশি। নতুন প্রোডাকশন হাউস এই যে real energy production, Shahrian Akter Sumi, এবং সে জানিয়েছে যে শাকিব খানের সাথে তারা আরও 3টে সিনেমা করতে চলেছে, মানে আরও বছর 3-4-এর মধ্যে। যাই হোক, তো এটা দেখে খুব ভালো লাগছে যে এরকম একটা কালেকশন করছে সিনেমাটা, এবং সিনেমাটার জন্য একটা দারুণ ক্রেজ। তো যাই হোক, তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত অবশ্যই জানিও, এবং এই রেকর্ডটা কি তাণ্ডব ভাঙতে পারবে এটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুনই থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।